শাসকদলের আগেই করিমগঞ্জে শক্তি প্রদর্শন করতে চাইছে আজমল শিবির। দলীয় সুপ্রিমোর উপস্থিতিতে দোসরা এপ্রিল মনোনয়ন পেশ করবেন করিমগঞ্জ লোকসভার ইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। করিমগঞ্জ লোকসভা আসনে এবার নির্ণায়ক ভূমিকা নেবে সংখ্যালঘু ভোট। প্রায় দু লক্ষের অধিক সংখ্যালঘু ভোট থাকার কারণে সব দলই চোখ রেখেছে সংখ্যালঘু ভোটারদের মধ্যে। শাসক দলের প্রার্থীর মনোনয়ন দাখিল করতে শক্তি প্রদর্শন করবে বিজেপি। আগামী তেসরা এপ্রিল বিজেপির মনোনয়ন দেওয়ার সময় করিমগঞ্জে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু এর আগের দিনই অর্থাৎ দোসরা এপ্রিল দলীয় শক্তি প্রদর্শন করতে চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে আঞ্চলিক দল এআইইউডিএফ। এদিকে আগামী মঙ্গলবার মনোনয়ন পেশ করবেন ইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। আর দলীয় কর্মীদের মনোবল বাড়াতে এদিন উপস্থিত থাকবেন দলের সুপ্রিমো তথা আজমল শিবিরের প্রধান সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমল। এছাড়াও উপস্থিত থাকবেন দলের প্রশাসনিক সাধারণ সম্পাদক বিধায়ক হাফিজ বশির আহমেদ কাসিমি, সোনাই সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া, আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, বদরপুরের বিধায়ক আব্দুল আজিজ সহ দলের জেলা এবং রাজ্য স্তরের নেতৃত্ববৃন্দ সহ করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত দলের সর্বস্তরের কর্মকর্তারা। এদিকে করিমগঞ্জের হারানো আসন পুনরুদ্ধার করতে সর্বশক্তি প্রয়োগ করতে চাইছে ইউডিএফ নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর সফরের আগের দিনেই করিমগঞ্জ শহরে শক্তি দেখাতে প্রস্তুত আজমল শিবিরের দল। শনিবার এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে করিমগঞ্জের প্রার্থী সাহাবুল বলেন, করিমগঞ্জে প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই সাধারণ মানুষ সহ দলীয় সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে। প্রচার অভিযান চলছে জোর কদমে। বিনা স্বার্থে সাধারণ মানুষ এগিয়ে আসছেন সহযোগিতা করার জন্য। মনোনয়ন দাখিল করবেন তিনি আগামী মঙ্গলবার। উপস্থিত থাকবেন দলের সুপ্রিমো। সাহাবুল বলেন, যেভাবে জনসমর্থন তাতে করে এবারে করিমগঞ্জে ইউডিএফ এর বিজয় রথ আটকানো সম্ভব হচ্ছে না। বিজেপি যতই শক্তি প্রয়োগ করুক না কেন নিজেদের হারানো আসন পুনরুদ্ধার করবে ইউডিএফ। আর কংগ্রেস থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন। ফলে গতবার কংগ্রেসের করিমগঞ্জ আসনের লোকসভা আসনে প্রার্থীর যে হাল হয়েছিল, এবার তার ব্যতিক্রম হচ্ছে না।